I pakai sebab I punya tu terang. You tarik under your one go and hook.
Sini. Dalam ini. Mogok. Mogok. Apa yang buat? Apa yang buat? Basi. Basi. Lipat sekejap, lipat sekejap. Jangan berhenti, jangan stop. Ada kat sini kak, ada kat sini. Cukup lah tu.
देखो मेरे पे लगा हुआ देख लो।
नहीं नहीं ठीक है।
গাইস একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এখানে আমাদের পুরো গ্রুপটাই আমরা এখানে আসছি আজকে। তো আমরা ভিতরে ঢুকবো এবং আপনারা দেখবেন যে আমরা এরপরে কোথায় যাই। তো ভিডিওটা এখানে আমি রেখে দিব, রিসিপশন পর্যন্ত আপনাদেরকে আমি নিয়ে যাব, তারপরে ভিডিওটা আর করব না। তো এরপরে যে ভিডিওটা দিব সেটা দিব সুইমিং পুলের, আমরা যেখানে যাচ্ছিলাম এটার ভিডিওই, কিন্তু এত বড় করা যাবে না ভিডিওগুলো, তাহলে আপনাদের দেখতে সময় দিবেন না আমরা জানি। তো এই জন্য ভিডিওটা কেটে কেটেই করতেছিলাম, কারণ আমরা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি তিন মিনিটের বেশি ভিডিও করব না। তো এই যে সামনে গেলেই কিন্তু আমাদের একটা রিসিপশন পড়বে, সেই ঘরে গেলেই আমরা টিকিট কেটে তারপর আমরা আরেকটা জায়গায় যাব। তো জায়গাটা অনেক সুন্দর, যারা ট্যুরে আসতে চান, ঘুরতে চান তারা অবশ্যই আসবেন। এটা আমার বস, এই যে এগুলো আমাদের সব লাল জ্যাকেটগুলো সবাই কিন্তু আমাদের টিমমেট। তো বিষয়টা হচ্ছিল এরকম যে আমরা কিন্তু আজকে অনেক জায়গায় ঘুরবো, ঠিক আছে। দেখেন সবই জঙ্গল, তো অনেক ভালো লাগে অবশ্য ঘুরতে। আমরা আসলে ঘুরতেছি, সবাই খুব মজা করতেছি। তো আরও ভিডিও পাবেন আপনি সামনে, ঠিক আছে। তো আমরা এখন রিসিপশনে গিয়ে তারপর আমরা টিকিটটা কাটবো। আর নেক্সট আরও ভিডিও আপনাদের জন্য আসতেছে, চোখ রাখবেন, হ্যাঁ। তো এই দেখেন এখানে আমরা এখন ঢুকবো, ঠিক আছে। এটা হলো রিসিপশন।
তো গাইস, আপনারা সবাই অনেক ভালো থাকেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো থাকবেন সবাই, ঠিক আছে? আমি আরও ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত আজকে। এখন আমরা রিসেপশন ঢুকে তারপর টিকিট নিব সুইমিং পুলে যাওয়ার জন্য। এটাই হলো সেই ঘর, আমরা সবাই প্রবেশ করতেছি।